মস্তান ভাই, তোমার এত ফ্যান ফলোয়ার্স, তোমার অ্যাটিটিউড নেই কেন?
আরে ভাই, অ্যাটিটিউড দেখিয়ে কি 5 টাকা পাবো?
5 টাকা পাবি কি সেটা বলতে পারবো না, কিন্তু লোকের হাতে জুতো নিশ্চয়ই পাবি।
আমাকে হালকার মধ্যে নিস না ভাই, কারণ যে তোর গার্লফ্রেন্ড আছে না,
সেও মস্তান ভাইয়ের ফ্যান।
আচ্ছা দাঁড়া, ওই
তুমি নাকি গাঁজাখোরের ফ্যান?
হ্যাঁ।
সো হে গাইস, আজকে একটা ছাপড়িকে নিয়ে কথা বলতে চলেছি। সে নাকি কলকাতার বিখ্যাত ফেমাস, তার নাম হচ্ছে মাস্তান ভাই, আর তাকে নাকি সবাই চেনে সবুজ নামে। তো চলো আজকে সেই সবুজকেই রঙিন বানিয়ে ছেড়ে দেবো।
আরে ভাই।
হ্যাঁ ভাই।
আজ পর্যন্ত যত টাকার গাঁজা খেয়েছি না,
আচ্ছা তারপর?
যদি সেই টাকাগুলো থাকতো না, তাহলে এই ক্লক টাওয়ারের মালিক আমি হতাম।
আমারও সেম ওই একই প্রশ্ন। আমি যদি ছোটবেলায় যদি আমার হাগুগুলোকে তোদের মতো কিছু ছাপড়িগুলোকে যদি খাওয়াতে পারতাম, তাহলে আমি নিজেকে অনেক ধন্য মনে করতাম।
আমার গুচির প্যান্টটা ট্রেন্ডিং এ আছে নাকি চলে গেছে? না মানে 12,000 টাকা দিয়ে একটা নতুন গুচির টি শার্ট কিনেছিলাম, ওটা ট্রেন্ডিং এ আনতাম আর কি।
ওটা গুচি না, ওটা তোর বিচি, যেটা তোর মতোই সস্তা। আর ওরকম গুচি আমাদের হাটে 100 টাকা করে হোলসেলে বিক্রি হয়। আর ওটা যদি গুচি হয় তাহলে লে দেখ, আমিও পড়ে আছি, দেখ দেখ ভালো করে দেখ, দেখ যা মারা ছুটে গেল তো।
আমাকে নিয়ে সমালোচনা তো হবেই ভাই।
কি কি বললি?
আমাকে নিয়ে সমালোচনা তো হবেই ভাই।
আরে chapri, ওটা সামলাচনা না, সম আলোচনা। আগে ভালো করে উচ্চারণ করতে শেখ।
কারণ আমি এই কলকাতায় অনলি ওয়ান পিস।
হ্যাঁ সে তো তুই ওয়ান পিস হবি, কারণ তোর মতো তো সবাই আর রাস্তায় গাঁজা প্রমোট করে না।
আরে মস্তান ভাই, তোমার এত ফ্যান ফলোয়ার্স, তোমার অ্যাটিটিউড নেই কেন?
আরে ভাই, অ্যাটিটিউড দেখিয়ে কি 5 টাকা পাবো?
5 টাকা পাবি কি সেটা বলতে পারবো না, কিন্তু লোকের হাতে জুতো নিশ্চয়ই পাবি। আর তোর ফ্যান্স ফলোয়ার্স, তোর পাড়ার কুকুরও তোকে দেখে চেল্লায়, এটা ভেবে যে পাড়ায় পাড়ায় এলিয়েন চলে এসেছে।
তুমি আমাকে chapri বলো,
এতে বলার কি আছে, তুই তো chapri.
বা জোকার বলো, আর যাই বলো, কিন্তু আমি যেটা করছি না সেটা তোমার অকাতের বাইরে।
যদি গাঁজা খাওয়াটা অকাত দেখানো হয় তাহলে ভাই আমি অকাতের বাইরেই ঠিক আছি। যদি রাস্তাঘাটে মুজরা করাটা অকাত দেখানো হয় তাহলে আমি অকাতের বাইরে ঠিক আছি। যদি চুল কালার করে ছাপড়িগিরি করাটা অকাত হয় তাহলে আমি অকাতের বাইরে ঠিক আছি।
আমাকে হালকার মধ্যে নিস না ভাই, কারণ যে তোর গার্লফ্রেন্ড আছে না,
সেও মস্তান ভাইয়ের ফ্যান।
বুঝলা?
আচ্ছা দাঁড়া, ওই
তুমি নাকি গাঁজাখোরের ফ্যান?
হ্যাঁ।
আরে ভাই, ছেলেদেরকে বেশি অকাতের অকাতের কথা বলিস না, কারণ আমরা 5 কোটি টাকার বিচি নিয়ে ঘুরি।
আগে একটা বিক্রি করে মাথার ডাক্তারটা দেখা। যাক, মাঝখানের ভলেন্টিয়ারটা একটা ভালো কাজ করেছে, তাকে একটা মেডেল দেওয়া উচিত। যাক, তারা তো দেবে না, আমি দিয়ে দিলাম।